একটি ঈগল পাখির ডিম মুরগির বাসাতে রাখা হলো। ডিম ফোটার পর বাচ্চা ঈগল পাখিটি নিজেকে মুরগি ভেবে বড় হতে থাকে। সব কাজে ঈগল পাখিটি মুরগিকে অনুসরণ করত। যেহেতু মুরগির ওড়ার ক্ষমতা অনেক কম, তাই ঈগল পাখিটি কয়েক ফুট উচ্চতার বেশি উঠতে পারত না। একদিন ঈগল পাখি আকাশের দিকে তাকিয়ে দেখল অন্য একটি ঈগল পাখি আকাশের অনেক উপরে উড়ে বেড়াচ্ছে। তখন ঈগল পাখিটি মুরগিকে জিজ্ঞেস করল, এই পাখিটার নাম কি? মুরগি তখন ঈগল পাখিকে বলল, এটি একটি ঈগল পাখি, কিন্তু তুমি কখনোই ওই পাখিটার মতো আকাশের এত উপরে উঠতে পারবে না, কারণ তুমি একটা মুরগি। মুরগির কাছ থেকে এই কথা শোনার পর থেকে ঈগল পাখি আর কখনো আকাশে ওড়ার কথা চিন্তা করেনি। তারপর ঈগল পাখিটি মুরগির মতো জীবনযাপন করতে করতে মৃত্যুবরণ করে। এই একই ঘটনা আমাদের মানুষের জীবনেও ঘটে থাকে। মানুষ নিজের সক্ষমতা সম্পর্কে অনেক সময় সঠিক বুঝে উঠতে পারে না, যার ফলে শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারে না। তাই এই ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে আমরা যাদের সাথে বেশি সময় অতিবাহিত করব তাদের ব্যক্তিত্ব আমাদের মধ্যে দিয়ে প্রতিফলিত হয়। অর্জনকারীদের সাথে যুক্ত হলে তখন আপনি তাদের মতো হবেন। নেতিবাচক মানুষের সাথে যুক্ত হলে তাহলে আপনার মধ্যে নেতিবাচক মনোভাব সৃষ্টি হবে।